রহমান রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 26শে মে 2024 সাল, রোজ রবিবার। দর্শক মণ্ডলী, সম্পন্ন ব্রাহ্মা ষাঁড় বাছুর সহ অরিজিনাল এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের বকনা বাছুর প্রদর্শন করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে খুবই কোয়ালিটিফুল কিছু বাচ্চা নিয়ে সাজানো হয়েছে। যারা ব্রাহ্মা ষাঁড় বাছুর এবং যারা অনেক কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর সংগ্রহ করতে চান তারা আজকের ভিডিওটা দেখবেন। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আপনারা আমাদের খামারে এসে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং একজন এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। সব সময় ব্র্যান্ড এবং কোয়ালিটি ফুল কালেকশনগুলো আপনাদের উদ্দেশ্যে করে থাকি। তো চলেন তাহলে ভিডিও। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটা জন্মগত মুন্ডি ব্রাহ্মা নিয়ে হাজির হলাম। দেখেন এর কানটা কত লম্বা এবং মাথাটা দেখেন মুন্ডি মাথা, কোনোদিনের শিং গজাবে না, একটা অরিজিনাল একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। তো এর গলার যে ঝুলটা, গলার ঝুলটা দেখেন, গলার যে ঝুলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঝুল রয়েছে এই গরুটার। এটা একটা জন্মগতভাবে ব্রাহ্মা ষাঁড় বাছুর মুন্ডি। দর্শক দেখেন এর চুটটা কতখানি লাল টকটকা এবং শরীরের চামড়া অনেক পাতলা। তো এটা একটা কোয়ালিটি ফুল একটা ব্র্যান্ড, একটা ব্রাহ্মা কালেকশন। এই ব্রাহ্মা ষাঁড় বাছুরটার বয়স হবে 6 মাস। সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর, লাল টকটকা, এর শরীরের গঠন, চামড়া অনেক পাতলা, এটা আকর্ষণীয় একটা ব্রাহ্মা। এবং এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক ভালো একটা ব্রাহ্মা ষাঁড়। তো যারা আকর্ষণীয় এবং দানব আকৃতির যারা গরু তৈরি করতে চান তারা 2026 সালকে টার্গেট করে ব্রাহ্মা ষাঁড় বাছুরটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা একটা আইকনিক একটা কালেকশন, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দর্শক, এই গরুটা আমার কাছে মনে হয়েছে খুবই একটা কোয়ালিটি ফুল গরু। এটার বয়স হবে 6 মাস। এটার যাবতীয় লেম্পি এবং খুরা রোগের যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তো এই ধরনের কালেকশন খুব কম পাওয়া যায়। তো এই গরুটা ব্রাহ্মা একটা ষাঁড়, যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারবেন। তো চলেন পরবর্তী গরুটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। এবারে আরও একটি আকর্ষণীয় এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন এর ঠোঁট গোলাপি, এর ঠোঁট গোলাপি, চোখ দেখে চোখের ভুরু দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা। এবং কান দেখেন কত খাড়া এবং চওড়া।
দেখেন কানের রগগুলা দেখা যাচ্ছে এবং পশম রয়েছে, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। এবং এর গজ বা ঘাড় নাই, একদম প্লেন, এবং ঘাড়টা দেখেন কতটা চওড়া, চামড়া দেখেন কতটা পাতলা এবং মসৃণ, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা বকনা। দেখেন এর পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটা একটা রেডি টাইপের বকনা দর্শক, মোটামুটি 2 মাস লালন পালন করলে এই বকনাটা হিটে আসবে। সর্বোচ্চ গ্রেড এবং জাতমান সম্পূর্ণ কিন্তু একটা বকনা, খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, আমার প্রায় বুক বরাবর এই বকনাটা হাইটটা। তো দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে 11 মাস। এটা রেডি টাইপের একটা বকনা, সর্বোচ্চ গ্রেড এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। যারা খুবই কোয়ালিটিফুল বকনা সংগ্রহ করতে চান, যারা শৌখিন উদ্যোক্তা এবং খামারি ভাইরা রয়েছেন, তারা এই বকনাটা নিতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিও ফলো করেন, খুবই কোয়ালিটিফুল বকনা যারা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের কালেকশন। দেখেন এর মাজারা কতটা চওড়া এবং ভারী এবং জাতমান কোয়ালিটি সম্পন্ন সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দেখেন প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং গোলাপি এটাও, এবং এর লেজটা দেখেন গোড়াটা কত চওড়া এবং আগাটা দেখেন কত মোটা। নিঃসন্দেহে এটা একটা জাতমান কোয়ালিটি ফুল বকনা। তো দেখেন এর বাট কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ চারটা বাট দেখেন, খুবই কোয়ালিটি ফুল চারটা বাট, খুবই একটা বাট থেকে একটা বাটের দূরত্ব। তো এই বকনাটা খুবই কোয়ালিটি ফুল, 11 মাস বয়স, রেডি টাইপের একটা অরিজিনাল বকনা। তো যারা ভালো কোয়ালিটি ফুল সম্পূর্ণ বকনা যারা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন এর চাহনি কি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। তো এই বকনাটা যারা আমাদের কাছে নিতে চান, এটার আমরা দাম রাখতেছি 1,55,000 টাকা। কিছুটা আলোচনা সাপেক্ষে আমরা বেচা কিনা করব। আর ব্রাহ্মাটা যারা নিতে চান তারা সরাসরি ফোন দিয়ে কথা বলে আপনারা নিতে পারবেন, কারণ ব্রাহ্মা বাচ্চার অনেক রেট, যারা ব্রাহ্মা সম্পর্কে জানেন তারাই সেই ব্রাহ্মাটা সংগ্রহটা করতে পারবেন। তো চলেন পরবর্তী বকনা এবং সর্বশেষ বকনাটা দেখাবো। আর এটার মায়ের দুধের রেকর্ড 40 লিটার, ABS কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের একটা বকনা। এটা 5 লাখ 6 লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। এবং সবচেয়ে বড় কথা এটা জাতমান কোয়ালিটি, পরবর্তীতে এটার যে বাচ্চা গেলে হবে এরকম জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর হবে আর কি। তো এটা কোয়ালিটিফুল একটা বকনা বাছুর। এটা যাবতীয় কৃমিনাশক ডোজ, ট্রিটমেন্ট, টিকা সব কিছু কমপ্লিট করা রয়েছে। এটা সকল ধরনের খাবারের সঙ্গে অভ্যস্ত, এটা শুধু আপনারা নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করতে পারবেন। তো এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি 30 লিটার দুধের গাভী হবে। তো চলেন পরবর্তী এবং সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। একটা আকর্ষণীয় অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা নিয়ে হাজির হলাম। এটার জাতমান কোয়ালিটি অতুলনীয়, কারণ তুহিন ডেইরি ফার্ম সবসময় কোয়ালিটি এবং ব্র্যান্ড কালেকশনগুলো রাখে। আমরা কোয়ালিটিতে কোনো সময় কম্প্রোমাইজ করি না, আপনারা জানেন আমি একজন ডাক্তার, তো সবসময় আমরা ভালো কোয়ালিটিগুলো কালেকশন করি। তো দেখেন এর কানটা কতটা চওড়া এবং খাড়া, এবং কানের পশমগুলো দেখেন, এবং এখনও শিং গজায় নাই। তো এর জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা, এবং গলাটা দেখেন কত লম্বা এবং সরুটা দেখেন, এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, কিন্তু হাঁস গলা বলে এগুলা। চামড়া দেখেন অনেক পাতলা, অনেক পাতলা চামড়া, শরীরে চামড়া আছে কিনা বোঝাই যায় না। এবং ঘাটটা দেখেন কত চওড়া, গজ বা ঘাট নেই, একদম প্লেন। দেখেন কতটা চামড়া, শরীরটা পাতলা। এগুলো সর্বোচ্চ জাত মানের গরু। তো আমাদের কাছে যে বাচ্চাগুলো নেবেন কোয়ালিটি ফুল হবে। দেখেন এর মাজাটা দেখেন কতটা চওড়া এবং ভারী। এগুলা দানব আকৃতির গাভী হবে, সর্বোচ্চ গ্রেডের গাভী হবে। বাহিরে বের করার কারণে একটু চিল্লাচিল্লি করতেছে, খামার থেকে যেহেতু বাইরে বের করে আমরা ভিডিও করি। দেখেন লেজটা কত ছোট এবং চিকন, প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং কোয়ালিটি কি দেখেন। এবং এর বাঁটগুলা যদি দেখাই দেখেন চারটা বাঁট চার জায়গায়, বাঁটের নিপিলগুলা দেখেন গোলাপি, খুব সুন্দর। তো এটার বয়স হবে 7 মাস। এটাও একটা কোয়ালিটিফুল ব্র্যান্ড কালেকশন, এবং এর দাঁড়ানোর যে স্টাইলটা দেখে মনে হচ্ছে যে এটা ভালো মানের একটা গাভী হবে। তো এটা বয়স 7 মাস, এটা সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং জাতমান সম্পূর্ণ একটা বকনা। এটার মায়ের দুধের রেকর্ড 35 লিটার। এটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটাও একটা দানব আকৃতির গরু হবে। তো এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি 25 লিটার দুধের গাভী হবে। আর আমরা যে বকনাগুলো কালেকশন করি, যারা গরু জাতমান চিনেন তারাই আমাদের কাছে সংগ্রহ করে আর কি গরুগুলা। তো যারা জাতমান চিনেন তারা দেখে বুঝতে পারতেছেন যে বাচ্চাটার কোয়ালিটি কি। আমরা সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আমার খামারটা নিজের এবং ইউটিউব চ্যানেলটাও আমার নিজের। আমি একজন ডাক্তার, সবসময় আপনাদের কাছে ভালো পরামর্শ, ভালো কিছু উপহার নিয়ে আসার চেষ্টা করি। তো দর্শক, এই বকনাটা যদি কেউ নিতে চান, এটার আমরা নির্ধারণ তো দাম রাখছি 78,000 টাকা। এটা ছিল আজকের ভিডিও সর্বশেষ বকনা। আমাদের মাঝে আমাদের আকর্ষণীয় যে তিনটি কালেকশন দেখানো হলো, এই বকনা এবং ষাঁড় গরুগুলা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এছাড়া সরাসরি সরজমিনে এসে ভিডিও এবং বাস্তবের মিল দেখে আপনারা যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের গরুগুলা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।